তেইশে আগস্ট দু সতেরো এই দিনটাই ছিল সেই দিন যেদিন ফ্রি ফায়ার প্রথমবারের জন্য লঞ্চ হয় সিঙ্গাপুরে ফ্রি ফায়ার যখন প্রথমবারের জন্য লঞ্চ হয় তখন তার লোগোটা ছিল খানিকটা এইরকম আর প্রথম ডিসপ্লে লবিটা ছিল খানিকটা রকম যেখানে প্রথমবারের জন্য ক্যারেক্টারের জায়গায় অ্যাডাম নামেও কেউ ছিল না ফ্রি ফায়ার এর প্রথম লবিটা ছিল খানিকটা এইরকম আর গ্রাফিক্স খানিকটা এইরকম যেখানে থিমটা পুরোটা ইয়েলোশ টাইপের ছিল একটু লাইট একটু ধোয়া ধোয়া যখন গেমের মধ্যে শুধুমাত্র একটা মুড়ি ছিল সেটা ছিল ব্যাটেল রয়্যাল আর প্রথম ম্যাপটাও ছিল আতখানসা অসম্পূর্ণ প্লেন এর আকার ছিল অনেকটাই ছোট এবং ধূসর রঙের আর জাম্পিং স্টাইলটা ছিল খানিকটা এরকম যে যেন প্যারাশুটও মানুষের সাথে সাথেই নামতো মানে ওপরে না থেকে সমান সমান লেভেলে আরকি আর এইভাবেই আস্তে আস্তে টুকটুক করে ল্যান্ড হয়েছে তো আর এটা ছিল 2017 সালে ফ্রি ফায়ার তো আর্লি বিগিনিং অফ ফ্রি ফায়ার আর তারপর আসে 2018 যখন গেমের সম্পর্কে সবাই জানতে পারে আর আস্তে আস্তে এই ডাউনলোডের পরিমাণও বাড়তে থাকে আর এরপর সমস্ত জিনিসই ধীরে ধীরে পরিবর্তন করতে থাকে সেটা লবি হোক প্লেন হোক ম্যাপ হোক বתי হোক আর এইদিকে 2018 সালে ল্যান্ডিং কোম্পানি দেখে নিতে পারো আর এটাই সেই সময় ছিল যখন আমি নিজে খেলা স্টার্ট করি তা আবার নিজের ফোনে না নিজের বাবার ফোনে ধীরে ধীরে গেম প্লে এবং গ্রাফিক্স এর মধ্যে ধীরে ছেলেদের ছিল না কিন্তু লোক মুখে কথা কান হয়ে গেমের ব্র্যান্ডিং হতে থাকে দু হাজার আঠারো সালে গেমের ম্যাথর মধ্যে অনেক চেঞ্জেস আসে অনেক নতুন নতুন জায়গা অ্যাড হয় গাছপালার মধ্যে ইম্প্রুভমেন্ট আনা হয় গ্রাউন্ড লেভেল সার্ভেস লেভেল ঘাসের মধ্যে ইম্প্রুভমেন্ট আনা হয় লাগভাগ মার্চ দু পর্যন্ত এই সমস্ত ছোট ছোট চেঞ্জেস হতেই থাকে আর তারপর হঠাৎ করে একটা গেমের মধ্যে রেভলিউশন চলে আসে গাড়িনা ইয়াং গেমিং জেনারেশনের মধ্যে নিজের পপুলারিটি দেখে তাদের মধ্যে কনসিয়াসনেস জেগে আসে তারা ভাবে যে ইয়ার গেমটা একদিন কিছু না কিছু তো করবে তাই তারা গেমের ইমপ্রুভমেন্টের উপর আরো জোর দিতে থাকে আর তারপরে চোদ্দই মার্চ আমাদের গেমের মধ্যে একটা নতুন জায়গা অ্যাড হয় যার নাম হলো আমাদের অনেকেরই খুবই পছন্দের একটি জায়গা জায়গাটা পছন্দ হওয়ার কারণ সেই টাইম ছিল সার্ভাইভাল এর যুগ আর সেই টাইমে সেখানে নেমে সার্ভাইভালের সাথে সাথে একটা রুট পাওয়া যেত আর রোল না যে সেই টাইমে একটা এর কতটা দাম ছিল আর কতটা রেয়ারি বা ছিল সেটা পাওয়া সমুদ্রের বাইরে আলাদা একটা জায়গা সকলেরই খুব প্রিয় হয়ে ওঠে আর এরপরে একুশে মার্চ আমরা গেমের মধ্যে নিকিতা নামে একটি মেয়ে ক্যারেক্টার দেখতে পাই আর সেটাও গেমের মধ্যে খুবই পপুলার হয় কারণ সেই টাইম পর্যন্ত গেমের মধ্যে কোনো ভালো মেয়ে ক্যারেক্টার ছিল না আর তারপরেই

গেমের পেছনে লেগে পড়ে যে আমাদের আজকে হিরোয়া উঠতে হবে দুই এপ্রিল দু হাজার এপ্রিল আমাদের গেমের মধ্যে দশ এপ্রিল দু হাজার আমাদের গেমের মধ্যে আসে প্রথম সার্ফ বোর্ড এতদিন পর্যন্ত শুধু প্যারাশুট নিয়ে নামছিলাম এখন আমরা সার্ফ বোর্ড নিয়ে নামবো ওই মাসেরই এপ্রিল মাসে আমরা গেমের মধ্যে মাশরুম দেখতে পাই যেটা খেলে আমাদের কিছুটা পরিমাণ ইপি বেড়ে যাবে যেটা ছিল লেভেল ওয়ান এর লেভেল টু এর লেভেল তারপর মে মাস আর সেকেন্ড মে আমাদের গেমের মধ্যে ইন্ট্রোডিউস হয় আরো একটি পাওয়ারফুল গান আর যেটা স্টিল এখনো পর্যন্ত সকলের ফেভারেট নিয়া ইটস আওয়ার এমপি ফর্টি আর তারই পাঁচ দিন পর সাতই মে আমাদের গেমের মধ্যে লঞ্চ হয় ওয়ান অব দ্য মোস্ট পপুলার ম্যাপ যেখানে এতগুলো নতুন জায়গা দেখতে পাচ্ছিল চারিদিকে হারিয়ালি আর এত বড় একটা ম্যাপ প্রথম প্রথম দিনে এটা বারো ঘন্টার জন্য খেলা যেত আর আমার মনে পড়ে যে আমি অপেক্ষা করতাম এই ম্যাপটা খেলার জন্য অনেক ইমোশন জড়িয়ে আছে ভাই এটার সাথে আর এরপর আঠেরোই মে দু হাজার আমরা প্রথমবার গেমের মধ্যে টোটো দেখতে পাই আর এরপরে আমাদের গেমের মধ্যে চলে আসে ইলাইট পাস সিস্টেম চব্বিশ মে দু হাজার আমাদের গেমের মধ্যে ফার্স্ট ইলাইট পাস আছে আমাদের সাকুরা ইলাইট পাস এট দ্যাট টাইম ইলাইট পাস ওয়াজ এ ভেরি বেনিফিশিয়াল যেখানে তোমরা কম দামের মধ্যে অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাচ্ছিলে এয়ার ড্রপ মেম্বারশিপ টপ আপ কিন্তু সেই সময় থেকেই চালু হয়ে গেছিল আর তারপরে চলে আসে জুন মাস আর ইন্ট্রোডিউস হয় নতুন একটি গান যেটা ছিল ফামাস এখনকার কথা জানি না বাট সেই টাইমে ফার্মাস এর একটা আলাদাই আতঙ্ক ছিল আর তার সাথে সাথে শুরু হয়ে যায় জার্সিওয়ালা ইভেন্ট যেখানে অনেকগুলো জার্সি একসাথে পাওয়া যাচ্ছিল আর এই জার্সি গুলো রিটার্ন এখনো পর্যন্ত আসছে

চলে আসে সেকেন্ড ইলাইক পাস মানে আমাদের হিপ অপ বান্ডেল এবার এই লাইট পাসের পপুলারিটি নিয়ে আমাকে নিশ্চয়ই বলা লাগবে না এরপর চার জুলাই চলে আসে আমাদের গেমের মধ্যে ডায়মন্ড দিয়ে যে কোনো ক্রেট কিনতে পারবে এবং সেখান থেকে বিভিন্ন রকমের আর তারপরে আমাদের গেমের মধ্যে ডায়মন্ড রয়ালের চলন শুরু হয় আর ফ্রি ফায়ারের ফার্স্ট ডায়মন্ড রয়্যাল ছিল এই ডেন বান্ডেলটি আর তারপরে আমাদের গেমের মধ্যে একটা নতুন ক্যারেক্টার আসে একুশ জুলাই পালো নামে আর পালো বা সেই টাইমে এক্সট্রা লাগেজ ক্যারি করতে সাহায্য করতো আর এটাও সেই টাইমে ওয়ান অফ দ্য মোস্ট পপুলার ক্যারেক্টার মধ্যে কাউন্ট করা হতো আর তারপরে দু হাজার আঠারো সালে তেইশ জুলাই আমাদের গেমের মধ্যে আসে প্রথম গ্লোয়াল আর গ্লোয়াল আসার সাথে সাথে ডায়মন্ড রয়েল দেওয়া হয়েছিল এবং পরে গিয়ে সেটা ম্যাজিকিউব দিয়ে এক্সচেঞ্জ করা যাচ্ছিল আর তারপর সাতাশ জুলাই গেমের মধ্যে আসে আরেকটি ভেহিকেল মনস্টার ট্রাক যেটা কি আগে শুধুমাত্র এয়ার ড্রপে পাওয়া যেত আর তারপর আমাদের গেমের মধ্যে নতুন একটি সিস্টেম আসে লোড আউট সিস্টেম যেগুলো আমাদের গেমের মধ্যে খুবই হেল্পফুল ছিল এই সব লোড জন্য গেমের মধ্যে র্যাঙ্ক পোষের আগ্রহ বাড়ে এবং র্যাঙ্ক ধীরে ধীরে খুবই পপুলার হতে শুরু করে আর এরপরে আগস্ট মাসে গেমের মধ্যে নতুন একটি গান আসে ছিল আর তারপর ষোলোই আগস্টে গেমের মধ্যে আছে বোস এই হুকং এর ঝোপড়িটা এখন তোমরা গেমের মধ্যে দেখতে পাবে না ভাই খুবই মনে পড়া এখনো এটার কথা আর তারপর সেই দিনই আমরা গেমের মধ্যে থার্মাল স্কোপও দেখতে পাই আর তারপর এই সতেরোই আগস্ট দু হাজার আমাদের গেমের প্রথম মিস্ত্রি শপ তখনকার মিস্ত্রি শপ দেখলে কি হবে ভাই রিওয়ার্ডের মধ্যে স্যামসং এর ফোন সামিল ছিল তারপর টোয়েন্টি অগস্টে আসে নতুন একটি গান এক্সেমেট যেটা আগে গিয়ে নিজেকে মারাত্মক একটি গান রূপে প্রুফ করে আর সেই মাসে আমরা গেমের মধ্যে ক্যারেক্টারের লিঙ্ক আপ সিস্টেম দেখতে পাই যেখানে আমরা একটা ক্যারেক্টারের মধ্যে অন্যান্য ক্যারেক্টার গুলো অ্যাড করে খেলতে পারবো আর তারপরে আমাদের গেমের মধ্যে ফার্স্ট মিলি ওয়েপেন ব্যাট আসে এরকমই ছোট ছোট আপডেটের দ্বারা গেম সকলের মনে জায়গা করে নিচ্ছিল আর সেটা দেখি ডেভেলপাররা মোটিভেট হয় আর গেমের মধ্যে ইন্ট্রোডিউস করে দুটো মেন ভাইটাল প্লেসেস ক্লক টাওয়ার আর রিম নাম ভিলেজ আর প্লেয়ারসরা এই দুটি জায়গা খুবই পছন্দ করে আর এরপর দশই সেপ্টেম্বর গেমের মধ্যে আসে

মধ্যে লেভেল ফোরের মাশরুম সাথে ল্যান্ডমাইনও আসে চারই অক্টোবর গেমের মধ্যে নতুন একটি ক্যারেক্টার আসে সেটি ছিল অ্যান্টোনিও আর তারপর পাঁচই ডিসেম্বর দু হাজার আঠেরো ঠান্ডার মধ্যে গেমের মধ্যে দেখা যায় নতুন একটি ম্যাপ উইন্টার ম্যাপ যেখানে প্রথমবারের জন্য বারমুডায় বরফ পড়ছিল এবং গেমের প্রত্যেকটা থিম এর সাথে রিলেট ছিল গেমের মধ্যেও আমরা শীতকে অনুভব করতে পারছিলাম এবং পরে গিয়ে আমরা সেই ম্যাপের মধ্যেও আমরা জম্বি মোড় দেখতে পাই আর এই করতে করতেই গেম নিজের ভিত মজবুত করছিল আর দু হাজার শেষ দিক পর্যন্ত ইয়াং জেনারেশনের কাছে যারা কিনা গেম খেলতে পছন্দ করে তাদের কান অব্দি পৌঁছে গেছিল যে বাজারে একটি নতুন ব্যাটেল রয়্যাল গেম এসেছে আর যার নাম হলো ফ্রি ফায়ার তো এই ছিল ফ্রি ফায়ারের ইতিহাস দু আঠারো পর্যন্ত